আপনি এদিকে আসেন, আপনার এদিকে আসেন। গরু নাহলে কমে বেশি বেশি তো কিছু না। আপনার মন মানসিকতা ভালো আছে, কমে নাহলে বেশি আর বেশি তো কিছু না। এই দেন টাকা দেন, লই যান।
এই কত বিস্তার? কত কত?
320।
3.20। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরো একটি গরু বিক্রি হলো নাসির ব্যাপারী 3,20,000 টাকা।
শর্ট পড়লো হলো 80,000।
এই যে গরুটি 3,20,000 টাকা।
এই ডাক দে, ও ডাক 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 দে। এই বিলাল একটা ফোন দেন।
দেখুন 3,20,000 টাকা গাবতলীর হাটে নাসির ব্যাপারী সব শেষ, আর মাত্র এই মাত্র বিক্রি হলো 5টির মধ্যে একটা।
এবার যেভাবে হয়েছে তাতে কুরবানি আলারও দাম বেশি লাগে নাই, এবার ব্যাপারীরাও ঠকে নাই। মানে মধ্যম শ্রেণী বাজারটা গেছে, উভয়ের জন্য ভালো হয়েছে। আসলে পরে নিলে যে তারা জিততো তা কিন্তু না, পরে নিলে যে জিততো তা না, পরে কখনো ভালো জিনিসটা পরে থাকে না।
হ্যাঁ
আপনি এখন হাটের মধ্যে দেখেন যে আপনার মন মতো গরু কিনতে পারবেন না, মন মতো যে গরুটা চাবেন সেটা কিন্তু এখন পাবেন না।
হ্যাঁ,
আর তারা যখন আমদানি ছিল এক সপ্তাহ আগে 5 দিন আগে যারা নিচে মন মতো নিতে পারছে, যেই গরুটা পছন্দ সেটা নিতে পারছে।
দিতে পারছি।
আর এখন আপনার টাকা থাকলেও সেই গরুটা পাবেন না।
সুপ্রিয় দর্শক, গাবতলী হাটে নাসির ব্যাপারী টোকা একেবারেই ফাঁকা, দেখতেই পাচ্ছেন আর মাত্র অল্প কয়েকটা গরু বাকি। দেখতেই পাচ্ছেন অল্প অল্প কয়েকটা গরু বাকি। আমরা দেখি নাসির ব্যাপারী এই বিষয়ে জানবো, গরু দাম নিয়ে চলছে। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো,
এই চাঁদ রাতে কি অবস্থা, সর্বশেষ কি পরিস্থিতি আপনার বেচা কিনা? কয়টা গরু আছে বা কিরকম?
আলহামদুলিল্লাহ। 5টা আছে ভাই।
5টা আছে, ইতিমধ্যে কয়টা হলো?
জি, ইতিমধ্যে আজকে 22টা ছিল, তার মধ্যে আর 5টা আছে।
22টার ভিতরে 5টা আছে, মাশাআল্লাহ 17টা হয়ে গেছে।
জি,
টোটাল কত হলো?
টোটাল এই 5টা গেলে 350 ফিল আপ হবে।
এই 5টা গেলে 350 হবে। সুপ্রিয় দর্শক 350 আর মাত্র 5টি বাকি। নাসির ব্যাপারী, সার্বিক বিষয়ে আপনি যে 2024 কোরবানি উপলক্ষে আমরা যে পরিস্থিতিটা দেখলাম, মানে সবাই বলছে যে যেরকম কিনা তার চেয়ে কমে বিক্রি করতে হয়েছে।
জি,
এই বছর আমার মনে হয় গাবতলী হাটে যে পরিমাণে কোরবানির গরু আমদানি ছিল, আমরা ভাবছিলাম যাতে গরু বিক্রি হবে না, কিন্তু বিক্রি কিন্তু গাবতলী হাটে এই মুহূর্তে কিন্তু ফাঁকা। কিন্তু তারপরও
আসলে এবার যেভাবে হয়েছে তাতে কুরবানি আলারও দাম বেশি লাগে নাই, এবার ব্যাপারীরাও ঠকে নাই। মানে মধ্যম শ্রেণী বাজারটা গেছে, উভয়ের জন্য ভালো হয়েছে আর কি, এমন একটা বাজার গেছে,
মানে বাদামটা হাইও ছিল না, লো ছিল না, মাঝামাঝি ছিল।
লো ছিল না, মাঝামাঝি ছিল।
মানে সে কারণে ক্রেতারা মানে স্বাচ্ছন্দ্য, মানে গরু ক্রয় বেশি হয়েছে, বিক্রি বেশি হয়েছে।
জি,
আচ্ছা, এই মুহূর্তে কিন্তু গাবতলী হাটে তেমন গরু নেই, একমাত্র
গরু যেরকম আছে কিনালো সেরকমই আছে, কিনাল যে অতিরিক্ত বেশি তাও না, আবার গরু যে অতিরিক্ত আছে তাও না, মোটামুটি এখন স্বাভাবিক আছে।
ওইরকম তাও না। অনেক হাটে আমরা বেশ কিছু রিপোর্ট দেখলাম, বিভিন্ন হাটে যারা অস্থায়ী হাটগুলি একেবারে ফাঁকা হয়ে গেছে।
যত ফাঁকা হোক গাবতলী আপনি প্রতিদিন গড়ি পাবেন,
গাবতলী না, আমরা গাবতলীর বাইরে যে হাটগুলো, অস্থায়ী হাটগুলি,
ওগুলা ফাঁকা হতেই পারে। এটা অনেক আগেই দেখছি ফাঁকা হয়। ঈদের আগা দিন তারা হাটই ভেঙে যায়। ঈদের আগা দিন রাত 12টা বাজলে হাটটি থাকে না, ভেঙে যায়। অনেক সময় দেখি যে ঈদের আগা দিন হাট ভেঙে যায়। আর এটা তো 24 ঘন্টার হাট, আপনি ঈদের পরের দিনও পাবেন, তার পরের দিনও পাবেন, ইচ্ছা করলে যে কোনো সময়।
এখানে 5 দিন পর্যন্ত পাওয়া যায়।
5 দিন না, প্রতিদিন 12 মাস 24 ঘন্টা
মানে কোরবানির গরু যে কদিন কোরবানি হয় সেই কদিন একদম গরু, কোরবানির গরু গাবতলী হাটে পাওয়া যায়।
ভালোভাবে পাওয়া যায়, পাওয়া যায়।
আমরা এটা কত কয়েক বছর ধরে দেখতেছি।
জি
সে কারণে গাবতলী আসলে যারা কোরবানির গরু ক্রয় করতে পারে, আজকে যারা পারবে না তারা আগামীকাল আসলে পারবে, পরের দিনও পাবে।
ইনশাল্লাহ আগামীকাল ঈদের পরের দিন যে কোনো সময় আসলেই যে পর্যন্ত কোরবানি দেওয়া সম্ভব সে আইসি নিতে পারলে দিতে পারবে, এখানে পাবে।
আচ্ছা, আমি একটা জিনিস আপনাকে জানতে চাই যে আপনার কাছ থেকে যারা গরু ক্রয় করছে তাদের উদ্দেশ্যে যে ক্রয় করে নিয়েছে, যে দাম দিয়ে ক্রয় করছে বা আপনার ভালোবাসা দিয়ে নিয়েছে বা আপনি অনেকই ভালোবাসা খাতিরে অনেক কম দিয়েছেন, কাউকে সমাধান দিয়েছেন, তাদের উদ্দেশ্যে কিছু বলার আছে এই মুহূর্তে একেবারে শেষ সময় কোরবানি?
জি আসলে তারা এখন যে অবস্থা তারা নিজেরাই দেখতাছে যে যে অবস্থায় গরু আগে নিছে সে অবস্থায় আবার কিছু দাম বাড়ছে, এখন আবার সেই স্তরে তো ভব আছে। তাদের ইয়াতেই বলি যে না, তারা যে খারাপ নিছে তা না। যেমন এর আগে 10 দিন আগে গরু নিয়ে গেছে, সে আইসে আজকে আবার আর একটা নিয়ে গেল, তার ভালো লাগছে যে দরকার আছে গরু লাগবে।
হ্যাঁ হ্যাঁ, না, প্রথম দিকে যারা গরু নিছে আর এই শেষের দিকে যারা গরু নিছে তারা হয়তো একটা জিনিসই বলতেছে যে আমরা প্রথম কেন নিলাম, পরে নিলাম না কেন।
হ্যাঁ না না, আসলে পরে নিলে যে তারা জিততো তা কিন্তু না, পরে নিলে যে জিততো তা না, পরে কখনো ভালো জিনিসটা পরে থাকে না।
হ্যাঁ
আপনি এখন হাটের মধ্যে দেখেন যে আপনার মন মতো গরু কিনতে পারবেন না, মন মতো যে গরুটা চাবেন সেটা কিন্তু এখন পাবেন না।
হ্যাঁ,
আর তারা যখন আমদানি ছিল এক সপ্তাহ আগে 5 দিন আগে যারা নিচে মন মতো নিতে পারছে, যেই গরুটা পছন্দ সেটা নিতে পারছে।
নিতে পারছে,
আর এখন আপনার টাকা থাকলেও সেই গরুটা পাবেন না। এখন এমন একটা সময় যেটা হলো বাজারে সেরম গরু আছে যে গরুগুলা যেমন একটা লাম্পি এটা ওটা হাবি জাবি এরকম সবকিছু আছে, কিন্তু ভালো যে একটা জিনিস সেটা সবসময় ফার্স্টই থাকে।
মানে বাছার জিনিস নাই, আছে কিন্তু বাছার জিনিস নাই।
হ্যাঁ, বাঁচার জিনিস ফার্স্টই নাই। হ্যাঁ,
প্রথম যারা নিছে তারা নিজের ইচ্ছা মতো বাছাই যাচাই করে নিতে পারছে।
ইচ্ছা মতো বাঁচাই কিনে নিতে পারছে।
আপনি কি বলতে চাচ্ছেন প্রথম যারা নিছে তারাই ভালো করেছে?
অবশ্যই অবশ্যই ভালো করছে।
মানে আপনি কি বলছেন যে আগামী বছর কোরবানিতে প্রথম গরু ক্রয় ভালো, আগে আগে ভাগে মানে সর্বোচ্চ গরু যাচাই বাছাই করে ক্রয় করা ভালো কিনা নাকি শেষ দিকে?
আসলে এমনও লোক আছে দুটা চারটা কুরবানি দেয়, তার তো রাখার জায়গায় নাই, সে আগে কিনে করবে কি বল? এখানে একটা ব্যাপার আছে, হয়তো দুই চারটা কুরবানি দেয়, সে কি করবে?
হ্যাঁ,
ভালো মন্দ যেটাই হোক ঈদের দুদিন আগে নাহলে একদিন আগে নিবে,
না না, যারা রাখার জানে তাদের উদ্দেশ্য না, যারা রাখার পরিস্থিতি আছে।
তাদের সবসময় আগে নেওয়া ভালো।
ঠিক আছে নাসির, ভালো থাকবেন, ঈদ মোবারক।
আচ্ছা।
ভাই আজকে 870 হয়ে গেছে।
না তো হইব না।
দেখুন নাসির ব্যাপারে আর মাত্র ৫টি গরু বাকি, ৩৫০-র ভিতরে আর মাত্র ৫টি গরু বাকি রয়েছে। ইতিমধ্যেই আমরা দেখতে পাচ্ছি ৩৪৫টি গরু বিক্রি হয়েছে।
কত দেবেন আপনি?
দেখুন
কোন দাম কোন দেবেন?
আপনার যেটা খাটার ওইটা ভাই আমার
ক্রেতারা আসছে গাবতলীর হাটে। এই যে ক্রেতারা আসছেন, দেখুন অনেক কাস্টমার তারা গাবতলীর হাটে।
আমার এই 350 গরুর মধ্যে 5টা গরু আছে। আমার হিসাব অনুযায়ী 1 ঘন্টার মধ্যে বেশি আমরা চলে যাবো এরকম।
এটা হলো আমিও নেওয়ার জন্য বলছি কি
দেন 3 লাখ হইলে দেন।
তিন পারেন
স্যার 80 দিতে
দেখি।
ভালো আছে, আপনি এদিকে আসেন। আপনার এদিকে আসেন। গরু না হলে কমে বেশি বেশি তো আর কিছু না। আপনার মন মানসিকতা ভালো আছে, কমে না হলে বেশি আর বেশি তো কিছু না। এই দেন টাকা দেন, লই যান।
এই কত বিস্তার, কত কত?
320।
3.20। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আরো একটি গরু বিক্রি হলো নাসির ব্যাপারে 3,20,000 টাকা।
শর্ট পড়লো হলো 80,000।
এই যে গরুটি 3,20,000 টাকা।
এই ডাক দে, ও ডাক ডাক, ও ডাক দে। এই বিলাল একটা ফোন দেন।
দেখুন 3,20,000 টাকা গাবতলীর হাটে নাসির ব্যাপারী সব শেষ।
ডাক দে, ডাক দে।
আর মাত্র এই মাত্র বিক্রি হলো ৫টির মধ্যে একটা। এই মাত্র এই গরুটি বিক্রি হলো নাসির ব্যাপারী 3,20,000 টাকা। দেখুন অসাধারণ একটি সুন্দর গরু গাবতলীর হাটে নাসির ব্যাপারী। দেখুন
ছোট আছে তো, একটু সামনে আগে দেবেন। হ্যাঁ, লোক আছে, লোক আছে।
আমরা নাসির ভাইয়ের সাথে কথা বলি। নাসির ভাই কত দাম চাইছিলেন?
দাম 5.5 চাইছিলাম, সেটা বড় কথা না। এই যে এই ছেলের বাবা এই গরুটা আরো 2 মাস আগে কিনছে 3,40,000।
হ্যাঁ
এখন বাজার খারাপ, এ দুই একটা গরু 2-20-50 হাজার যাবে, এটা দেখি আমরা কখনো চিন্তা করি না।
হ্যাঁ,
এরকম হবে, যাবে আসবে, এটাই তো খেলা, এটাই তো, এটা নিয়ে আমাদের কোনো মনোকামনা নেই।
এটাই খেলা। এখন 3,20,000 ছেড়ে দিলেন।
হ্যাঁ ইনশাল্লাহ।
আমরা একটু ভাইয়ের সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
জি ভালো আছি।
আচ্ছা, এই যে নাসির ব্যাপারে 3,20,000 টাকা, 5,000 টাকার উপরে, 5 লাখ টাকার উপরে দাম চাইছিল।
জি,
এখন আপনি এই যে চাঁদ রাতে গরু ক্রয় করলেন, এর আগে গাবতলী হাটে আসা হয়নি,
আমি সবসময় চাঁদ রাতে কিনি। আমার বাড়িতে ওই যে বছিলা, এখন গরু রাখার জায়গা নাই।
রাখার জায়গা নাই, মানে চাঁদ রাতে কিনে সকালবেলা কোরবানি দেওয়া হবে, রাখার জায়গার সংকলনের কারণে অনেকেরই আছে এরকম যে রাখার কোনো অবস্থা তো নেই, চাঁদ রাতে কিনবে, নিতে নিতে এই করতে করতে কোরবানির সময় হয়ে যাবে।
হ্যাঁ না, সকালবেলা, হ্যাঁ এই ওই যে দেখা যায় বৃষ্টির মধ্যে ফেলা রাখলে বৃষ্টি মিষ্টি হইলে গরুটা ই পড়ে, এই জন্য চাঁদ রাতে কিনি সবসময়।
হ্যাঁ, চাঁদ রাতে কিনে। মানে এখন কি খুশি আপনি?
জি আমি খুশি, কুরবানির জন্য আল্লাহর রাস্তায় যেটা রাখছে রিজিকে
মানে নিজেকে যেটা আছে সেটাই বাইক মিলিয়ে দিয়েছে।
মিলা দিচ্ছে।
আলহামদুলিল্লাহ, ভালো থাকবেন, ঈদ মোবারক।